ওরে বাবারে বাবা, এইটাও কোনো ডিনার সেট,
জি ভাই, দুবাই থেকে ডিনার সেট নিয়ে আসছি, দুবাই গোল্ডের ডিনার সেট,
একেবারে গোল্ডের। দেখেন দর্শক, দুবাই গোল্ডের কিন্তু মাথা নষ্ট করা ডিনার সেট চলে আসে। ভাই কত পিস?
বাহাত্তর পিস।
বাহাত্তর পিস।
জি, আপনার ছয় পিস আপনার বিরিয়ানি প্লেট, ছয়টা ডিপ প্লেট ভাতের জন্য, ছয়টা আপনার হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, একটা চায়ের কেতলি, একেবারে এখানে দেখেন মিল্ক পট একটা, সুগার পট একটা, লবণদানি একটা, ছয়টা সিয়াল কারি বাটি, ছয়টা আপনার ফিন্নি বাটি, ছয়টা চামচ, একটা আপনার চিমটা, আপনার চারটা কারি বোল, আর জান প্রাণ কোরমা ডিশ একটা।
কি কি থাকবে? ছয়টা থাকবে বিরিয়ানির প্লেট, ছয়টা ডিপ প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, একেবারে চেরাগ, মিলপট একটা, একটা একেবারে লবণদানি, সিরিয়াল কানি বাটি, ফিন্নি বাটি, ছয়টা চামচ, চিমটা, ওকে, চারটা কারি বোল, শান একটা, দুইটা, পাঁচটা চামচ, মানে টোটাল হইলো কত পিস?
জি, এখানে রাইস ডিশ থাকবে দুইটা, ছয় পাঁচটা আপনার চামচ থাকবে, আর ছয়টা আপনার গ্লাস সেট থাকবে, একেবারে বাহাত্তর পিস।
বাহাত্তর পিস।
জি জি না ভাই, একেবারে হাতের নাগাল থাকবে, অনলি পনেরো হাজার আটশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাথা নষ্ট ভাই, প্রাইস কি অনেক বেশি হবে? কত রাখছেন? সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ এই পনেরো হাজার আটশো পঞ্চাশ।
জি জি,
ভাইয়া অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
কোনো অ্যাডভান্স লাগবে না, জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, বাসায় পৌঁছে গেলে আপনার পেমেন্ট করে দিবেন।
ভাই এই যে এত সুন্দর কালার দেখতেছি আমরা এখানে, এই যে দেখেন মাথা নষ্ট একেবারে গোল্ডের ডিজাইন কালার থাকবে তো?
একেবারে লাইফ টাইম গ্যারান্টি থাকবে এটা।
ঘোষা দিয়ে দেখাইতে পারবেন?
একেবারে ঘষা মানে আপনি সারাদিন ঘষবেন ভাই, সারাদিন ঘষবেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
আহা হা হা, শেষ। ওরে ভাই কিছুই হলো না, মানে একেবারে গ্যারান্টি।
একেবারে গ্যারান্টি।
ওকে, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু দর্শক চমৎকার এই ডিনার সেট কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।